সো এই যে গাইজ দেখতে পাচ্ছ ফুল তুলে নিয়েছি, এবার চলো নিচে চলে যাই। কোনটা দিয়েছেন দেখি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর একটা ক্ষীর, ক্ষীর একটা। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুভ মহা জন্মাষ্টমী। কালকে ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, কালকের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আর তার সাথে ভাবলাম আজকে বেসিক্যালি আমার মা জন্মাষ্টমীতে উপোস করে, তো আমি কোনো বছরই করি না। এবছর মা বলল এবছরও মা করবে, তাই আমি সকালবেলাতে হঠাৎ করেই ভাবলাম যে এবছর না হয় আমিও মায়ের সাথে একটু উপোস করি। আর আমাদের বাড়িতে না গোপাল নেই, আমার মা অন্যান্যবার বাড়িতেই মানে এমনি উপোস করে থাকে। তো এবছর মায়ের একটা মানে একটা বান্ধবীর বাড়ি, মানে আমার একটা আন্টির বাড়িতে যাব, সেখানে পুজো হয়, তো ওই আন্টির বাড়িতেই যাওয়ার কথা আছে, এটাই মায়ের মুখ থেকে শুনলাম। তো ওই জন্য সকাল থেকে আমিও উপোস করে আছি। স্নান টান কমপ্লিট হয়ে এখন আমি পুজোয় বসবো। আমি আর মা ঘরের পুজোটা কমপ্লিট করে নেবো, আর সন্ধেবেলা তো ওখানে যাব। তো আমি ভাবলাম আজকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। সন্ধেবেলাতে আমাদের ভারত সেবাশ্রমেও ওখানে বেশ সুন্দর করে পুজো টুজো হয়, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব, ইচ্ছে আছে, জানি না আদৌ পসিবল হবে কিনা। তো চলো আপাতত পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আপাতত এখন আমি এসেছি ফুলগুলো তোলার জন্য। আজকে সকাল থেকে ফুল তোলা হয়নি, তাই এখন ফুলগুলো ঝটাপট তুলে নেব। আজকে এই গাছে দেখো কত ফুল। আমাদের আমাদের গাছে সত্যিই প্রচুর প্রচুর ফুল ফোটে, কিন্তু মা সব ফুল তুলতে দেয় না। মা বলে গাছেই বেশি সুন্দর লাগে, গাছ থেকে এরকমভাবে সব ফুল তুলে নিবি না, যতটুকু প্রয়োজন ততটুকু তুলবি, তার বাইরে সব ফুল তুলে লাভ নেই। এখন আমি আমাদের ঘরের ঠাকুরকে দেওয়ার জন্য যতটুকু ফুল প্রয়োজন ততটুকু ফুলই নিয়ে যাব। সন্ধেবেলা যখন আমরা পুজো দিতে যাব তখন হচ্ছে গিয়ে আমরা আবার ফুল তুলব, টাটকা টাটকা থাকবে। আর এখন যদি ফুল তুলে নিই সন্ধেবেলার জন্য, তাহলে এখন তো সব ফুলই প্রায় নষ্ট হয়ে যাবে, মানে কেমন হয়ে যাবে একটা।
বেশি তুলবো না আর। এই ফুল তো তুলে নিয়েছে, এবার হলুদ ফুলগুলো তুলি কটা। হলুদ ফুল ফুটেছে চার পাঁচটা মতো, হলুদ ফুল খুব একটা বেশি ফোটেনি। এখানে একটা তুলি। এই একটা জবা ফুল ফুটেছে, একটা জবাই থাক আপাতত। এখানে একটা জবা তুললাম, এখানে একটা জবা। আর জবা তুলবো না, কারণ অলরেডি দুটো জবা ফুটেছিল, দুটো জবাই তুলে নিলাম। তখন ফুল নিয়ে যাওয়ার মতো ফুল থাকবে না সেরকম একটা। এই দেখো আমাদের কাছে লেবু হয়েছে। আজকে আপাতত যা ফুল তুলেছি তাতেই হয়ে যাবে, আর সেরকম একটা প্রয়োজন হবে না। শুধু এই সাদা ফুল কটা তুলে নিই ব্যাস।
Two thousand years later.
এখন গাইস ঘড়িতে বাজে সাড়ে চারটে মতো। এখন আমি চলে এসেছি আবার একটুখানি, যে বলেছিলাম আগে ঠাকুরের ওখানে যাব, তার জন্য ফুল তুলতে হবে। তো এখন আমি ফুলগুলো তুলতে চলে এসেছি। আর তোমাদের সাথে ভিডিও সেরকমভাবে ক্যাপচার করিনি, কারণ কিছুই তো কাজ নেই সেরকম, শুধু শুয়েই থাকছি। ওই জন্য ঘুমিয়েছিলাম বলে আর কী বা ক্যাপচার করব। ওই জন্য পুজো টুজো দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েই গেছিলাম এক প্রকার। এখন ঘুম থেকে উঠে এখন একটুখানি ফুল তুলে নিয়ে নিচে যাব, দিয়ে রেডি সেডি হয়ে তারপর বেরোবো। তো আপাতত চলো ফুলগুলো তুলে নিই। এই যে গাইজ দেখতে পাচ্ছ ফুল তুলে নিয়েছি, এবার চলো নিচে চলে যাই। মা আর আমি দুজন মিলে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো অনেক টাইমও হয়ে গিয়েছে, তো এখন ঘড়িতে প্রায় ছটা মতো বেজে গেছে। এখন যাব ওই আন্টির বাড়িতে। তো চলো আপাতত বেরোনো যাক।
আমি আর মা দুজনে রেডি হয়ে গেছি, আর মা এখন একটু সন্ধে দিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ ঠাকুরের সমস্ত কিছু রেডি। মা আর আমি দুজন মিলে এখন বেরিয়ে পড়লাম ওই আন্টির বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাড়ির থেকে প্রায় পাঁচ দশ মিনিট মতো লাগে, সেই জন্য আমরা টোটো করেই চলে যাচ্ছি। আর এখন প্রায় ছটার মতো বেজে গেছে, সাড়ে ছটার মধ্যে পুজো স্টার্টও হয়ে যাবে।
এখন নেব এখান থেকে মিষ্টি। কোনটা দিয়েছেন দেখি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর একটা ক্ষীর, ক্ষীর একটা।
ঝাপসা হয়ে যাচ্ছে।
তো আমরা চলে আসলাম ওই আন্টির বাড়িতে। তো এখানে এসে দেখি অলরেডি ওদের সমস্ত পুজোর জোগাড়যন্ত্রী করা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাইও চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে পুজো স্টার্ট হয়ে যাবে। ঠাকুরের এই জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। পুজো কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর করে পুজোটা বেশ হয়েছে। ঠাকুরের আরতি টারতি সমস্ত কিছুই কমপ্লিট হয়েছে। এখন আমরা সকলে মিলে যারা যারা অঞ্জলি দিলাম তারা সাথে ঠাকুরমশাই এখন প্রসাদ খাচ্ছি।
দাও তালের বড়া, this is my favourite. দুটো দাও, বেশি দেবা না আপাতত, আপাতত দুটো দাও।
বলছে
একদিন তালের বড়া করো বাড়িতে ঠাম্মি, এটা তো লোকের বাড়ির প্রসাদ কালেকশন।
অনেক কিছু লাগে তাহলে
তো কি হয়েছে, তুই তালের বড়া ভালোবাসিস?
মোটামুটি।
নে ওখান থেকে,
আমার নোংরা হয়ে গেছে।
এটা মালপোয়া খাবা না?
পরে
হাত ধুয়ে একা দিয়ে খা, মিস
হ্যাঁ, প্রসাদ তো গোপালের,
পরে খাচ্ছি,
করে যাবি। তুই তো মিষ্টি এমনিই ভালোবাসিস, তার মধ্যে তালের বড়া is love.
গোপালের প্রসাদ। ওইটা মালপোয়া দেয়,
পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
This is my favourite, ভীষণ ফেভারিট।
মালপোয়া হয়নি, মালপোয়া আমরা করলে তার।
আমি মিষ্টি আমি মিষ্টি এমনি ভালোবাসি না, কিন্তু তালের
মালপোয়া এরকম ফোলে নাকি তাই?
হ্যাঁ, খুলে।
বড়া খেতে আমার বেশ ভালো লাগে।
এটা এটা মন্দির থেকে দিল মাকে।
থেকে বেরোলাম ঠিক কথা এত পরে, বাট তাও এসে জ্যামে পড়ে গেলাম। ধুর, আমাদের কপালটাই খারাপ। এত সাধ্যের পর জবা আমাকে বের করলো, মানে বাড়ি থেকে নিয়ে বেরোলো, তারপরেও রাস্তা পুরোই ফাঁকা গাইস। এত রাত করে বেরোলে তো রাস্তা ফাঁকা হবেই, তাই না? আশ্রম চলে এসেছি। গেটটা ভাগ্যবশত সৌভাগ্যবশত গেটটা খোলা আছে, দেখা যাক ভেতরে কিছু দেখতে পাই কিনা। আশ্রমের প্রচুর ভিড় রয়েছে এখন, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই ভেতরে যাওয়া যাবে না মনে হচ্ছে এখন।
যারা এখানে পুজো দিতে এসেছিল তারা এখন প্রসাদ নিচ্ছে, তো অনেকটাই ভিড় ছিল, তার মধ্যে থেকেও আমি একটুখানি ক্লিপ নিলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তোমরা দেখো এখানকার গোপু সোনাকে কি সুন্দর লাগছে।
রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, মুখখানা এত গোমড়া করে যাওয়া হবে
না, এত গোমরা মুখ, আমাকে নিয়ে বেরিয়ে আসতে হয়েছে, তাই জন্য গোমরা মুখ গাইস। ভারত সেবাশ্রম থেকে ঘুরে এসে এখন আমরা একটু রাম মন্দিরে আসলাম। এর আগের বারও যখন রাম মন্দিরে এসেছিলাম তখনও এরকম প্রসাদ দেওয়া হয়েছিল, তো এবারও এখান থেকে প্রসাদ দেওয়া হয়েছে।
কি হয়েছে?
এদিক দিয়ে যাওয়া যাবে?
এদিক দিয়ে রাস্তাটা খুব একটা ভালো না, ঠিক আছে চ গেলে অসুবিধা নেই। চলো গাইস, আমরা রাম মন্দিরও ঘুরে নিয়েছি আর সাথে আশ্রমেও গিয়ে দর্শন করে এসেছি। তো এবার আমরা যাব বাড়ি, আর ভিডিওটাও বেশি এক্সটেন্ড করব না। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।